আমরা যখন সরকারেও ছিলাম বা আপনারা দেখেছেন যে আমাদের মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ তারা কিন্তু বঙ্গভবনে গিয়ে শেখ মুজিবের ছবি সেখান থেকে নামিয়েছে। ফলে সংবিধানে থাকলো কি থাকলো না, আমরা গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছি যে শেখ মুজিব ফ্যাসিবাদের আইকন হিসেবে তাকে প্রতিষ্ঠা করা হয়েছে, এককভাবে তাকে আমরা জাতির পিতা বা ফাউন্ডার হিসেবে মনে করি না, তবে তার যে কৃতিত্ব মুক্তিযুদ্ধে সেটাকে আমরা অবশ্যই স্বীকার করি, ইতিহাসে সেই জায়গা তার থাকবে। ফলে পুরো সংবিধানকে যে একটা দলের একটা ব্যক্তির সম্পত্তিতে পরিণত করা হয়েছিল তার তো অনেকগুলো উদাহরণের একটা হচ্ছে যে এই যে বাধ্য করে দেওয়া শেখ মুজিবের ছবি প্রত্যেকটা অফিসে টানানো এবং এটাকে একটা দলীয়করণ করা, সংবিধানকে দলীয়করণ করা হয়েছে ৭২-এর পরেই, শেখ হাসিনাও সেটাকে কন্টিনিউ করেছে। ফলে অবশ্যই আমরা এটা চাবো যে এই ধরনের যত বিধান আছে সেগুলা যাতে সংবিধান থেকে অপসারণ করা হয়।
এটার সাথে একটু সম্পূরক হচ্ছে যে গণভোট সাম্প্রতিক সময় চিলি সহ কয়েকটা দেশে হয়েছে। চিলি বা এই রকমের দৃষ্টান্ত আছে যে সংবিধানের উপরে প্রথমবার গণভোট দেওয়ার পরে সেটা না ভোটে খারিজ হয়ে গেছে, তারপরে দ্বিতীয়বার সংশোধন করে দেওয়ার কারণে তারপরেও সেটা খারিজ হয়ে গেছে। তো যদি যে ক্যাম্পেইন হ্যাঁ না এরকমের একটা ওই রকমের কোনো ঝুঁকি তৈরি হলে মানে সেই ক্ষেত্রে আসলে বিষয়টা কেমন হতে পারে?
না, আমরা যখন গণভোটে যাচ্ছি বা যে কোনো গণতান্ত্রিক জায়গা রাষ্ট্রে আমাদেরকে জনগণই সার্বভৌম, ফলে জনগণের সিদ্ধান্তের উপরে আমাদেরকে এটা ছেড়ে দিতে হবে। জনগণ যদি না বলে তাহলে আমাদেরকে ভেবে নিতে হবে যে আমরা এখনো সেই স্টেজে পৌঁছাই নাই যে এই গণতান্ত্রিক সংস্কারগুলা আমাদের জনগণ বুঝতেছে। তখন জনগণকে আমাদেরকে আরও বোঝাতে হবে, শিক্ষিত করতে হবে রাজনৈতিকভাবে, তারপরে আবার আমাদেরকে এই লড়াইটা চলমান রাখতে হবে। তবে আমাদের কাছে এটা মনে হয় না, আমরা সারা দেশে আমরা যখন পদযাত্রা করেছি বা আমাদের সাথে যখন কথা বলতে আসে মানুষ কিন্তু পরিবর্তন চায়, সংস্কার চায়। এবং বিএনপি যে এই যে মৌলিক সংস্কারের প্রশ্নে যে ভেটো দিচ্ছে, ভেটো দিচ্ছে, এটা কিন্তু জনগণ খুব ভালোভাবে নিচ্ছে না, বা যেই দলে এটা বিরোধিতা করুক না কেন। ফলে মানুষ সংস্কারকে আরো বড় জায়গায় দেখতে চায়। মানুষ মনে করে যে তার এত বড় অভ্যুত্থান, এত মানুষের জীবনের পরে সেটা যাতে সবার ভাগ্যের পরিবর্তন হয়, সেই সুফলটা যাতে সবার ঘরে যায়। ফলে সেইখানে মানুষ অবশ্যই অবশ্যই সংস্কারের পক্ষে থাকবে বলে আমরা বিশ্বাস করি। এবং যারা বিরোধিতা করতেছে আমরা এটাও মনে করি যে তাদের তৃণমূলের নেতাকর্মীরাও সংস্কারের পক্ষেই থাকবে। কারণ এটা মানে আওয়ামী লীগ ছাড়া বা দেশের এই মুহূর্তে যারা পরিবর্তন চায় না, অগ্রযাত্রা চায় না, এরকম শক্তি ছাড়া বাকি সবাই গণভোটের বা এই জুলাই সনদের পক্ষেই থাকবে।
একটু আগে বলছিলেন করেনি এনসিপি। এখন সামনের দিনে কি স্বাক্ষর করার সুযোগ আছে বা আপনারা কি স্বাক্ষর করবেন কোন প্রক্রিয়ায়
আমরা ওই যে ঐক্যমত্য সরকার যখন বলবে যে কোন প্রক্রিয়া তারা অর্ডারটা দিচ্ছে, অর্ডারে কি লেখা থাকছে, গণভোটের প্রশ্ন কি হচ্ছে, আমরা যদি দেখি এটাতে আমাদের দাবিগুলো প্রতিফলিত হয়েছে, তখন আমরা স্বাক্ষর করব।
আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন পতিত সরকারের প্রশ্নে আপনি বলছিলেন যে রাজনৈতিক দলগুলো ঐক্য থাকবে, সেটি নির্বাচন যত ঘনিয়ে আসবে তাদের দ্বন্দ্ব তৈরি হলেও আওয়ামী লীগ প্রশ্নে এক থাকবে। আপনার কাছে প্রশ্ন রইল যে পতিত সরকার পার্শ্ববর্তী দেশে অবস্থান করছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা বলছেন যে নানাভাবে তারা এখনো অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন ষড়যন্ত্রের, সেটি বন্ধ করার জন্য রাজনৈতিক দল হিসেবে আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন কিনা, আপনাদের কোনো ভাবনা আছে কিনা? একই সাথে বিগত 14 থেকে 24 এই পর্যন্ত সকল অপকর্মের জন্য যেই পার্শ্ববর্তী দেশ আসলে এই পতিত সরকারকে সমর্থন করে গিয়েছে, এখন পর্যন্ত করে যাচ্ছে, জনগণের সাথে প্রতারণার জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত কিনা, এই বলে কি আপনাদের কি ভাবনা রয়েছে?
আমরা তো বিচারের বিষয়টাকে ওই জন্য সামনে আনছি, কারণ আওয়ামী লীগের বিষয়টা বিচারিকভাবেই সমাধান করতে হবে। আর আমরা তো আমি নিজেও ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়ে এসেছি এবং সরকারকে আমরা বলেছি বিচারের একটা রোডম্যাপও যাতে সরকার দেয়, এবং দল হিসেবে বিচারের যে উদ্যোগ ট্রাইব্যুনাল থেকে নেওয়া হয়েছে আমরা সেটাকে সমর্থন জানাই, কারণ আমরা মনে করি এই যে গণহত্যা, এটা আসলে দল হিসেবে আওয়ামী লীগ অপরাধ করেছে, কেবল ব্যক্তি হিসেবে শেখ হাসিনা নয়। ভারতের বিষয়ে আমরা এটা আমাদের অবস্থান, আমরা মনে করি যে ভারত বাংলাদেশে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। এই গত 16 বছরে আওয়ামী লীগ যে মানুষের ভোটাধিকার হরণ করে, নানান জুলুম করে এবং গণহত্যা করে ক্ষমতায় টিকেছিল, এখানে ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারতের সমর্থন ছিল। ভারত যদি বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক চায়, তাহলে অবশ্যই ভারতকে এই যে আওয়ামী লীগের চোখে বাংলাদেশকে দেখার নীতি, সেই জায়গা থেকে সরে আসতে হবে। বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। বাংলাদেশে কে সরকার গঠন করলো কি করলো না, বা বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপের বা প্রভাব বিস্তারের যে চেষ্টা ভারত সবসময় করে আসে, সেই জায়গা থেকে ভারতকে ফেরত আসতে হবে এবং বাংলাদেশের সাথে একটি সমতা এবং মর্যাদার ভিত্তিতে সম্পর্ক স্থাপন করতে হবে। বাংলাদেশের সাথে যেই সংকটগুলো রয়েছে, নদী এবং সীমান্ত হত্যা সহ আরও কতগুলা বিষয়, সেই সংকটগুলা সুরাহা করতে হবে। আর সবার আগে যেটা দরকার, জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া এবং গণহত্যাকারী কাউকে সেই দেশে ঠাঁই না দেওয়া। ভারত যখন শেখ হাসিনাকে সেই দেশে আশ্রয় দিয়েছে, এর মধ্য থেকেই কিন্তু তারা গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়েছে। ফলে সেই জায়গা থেকে ভারতের সাথে যতদিন জুলাই গণ অভ্যুত্থান প্রশ্নে ভারত তার অবস্থান পরিষ্কার না করছে, বাংলাদেশের জনগণের কাছে নতুন করে সম্পর্কে হাত বাড়িয়ে না দিচ্ছে, ততদিন কিন্তু ভারতের সাথে সম্পর্ক শীতলতা থাকবে এবং জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকেও যেমন এই বিষয়টা থাকবে এবং বাংলাদেশের সামগ্রিক জনগণের জায়গা থেকেও ভারতকে তারা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বা বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করতে পারবে না।
আচ্ছা, একটা বিষয় nahidislam বলছিল রাজশাহীতে, nahidislam রাজশাহীতে একটা বিষয় বলছিল, যেটা হচ্ছিল যে এনসিপি এককভাবে 300 আসনে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে।
সাইডে দেন না, উপরে দিতে হবে কেন?
তাহলে দুটো প্রশ্নে যাই, এককভাবে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার যেই মানে সেটা আসলে কতদূর এগোলো?
আমরা তো এখন পর্যন্ত এককভাবেই নিচ্ছি, আমাদের প্রাথমিকভাবে প্রার্থী বাছাই এই কাজগুলো চলতেছে। আমাদের দুই মুখ্য সংগঠক তারা কিন্তু বিভাগগুলোতে সফর করতেছে, সাংগঠনিক কমিটি আসতেছে আমাদের। তো আমরা আশা করি নভেম্বরের মধ্যে আমাদের সকল কার্যক্রমের প্রস্তুতি সম্পূর্ণ হবে
কথা এখনো বলতে পারতেছি না শেষ অবধি।
এবং এরপরে এই সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় হয়তো আমাদের বাকি সিদ্ধান্ত নিতে হবে। আর নির্বাচন কমিশন আমাদের আজকে আমাদের নির্বাচন প্রতিনিধি দল যাবে নির্বাচন কমিশনে, শাপলা এবং শাপলা কলি বিষয়ে যেই এখন নতুন ডাইমেনশন এসেছে সেই বিষয়ে নির্বাচন কমিশনের সাথে আলাপ করে হয়তো একটা সিদ্ধান্ত নেওয়া হবে আর কি।